হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ঈদ কালেকশন।
ঈদ এক্সক্লুসিভ কিছু আরিফ ভাইয়া একদম নিউ কালেকশন দেখাবে। ভাইয়া কিন্তু এই ধরনের প্রোডাক্ট একটু কম দেখায়, আজকে কিন্তু অনেক আমাদের দেশীয় কালেকশনগুলো দেখাবে। ভাইয়া দেখান।
যেহেতু সামনে ঈদ, ঈদের পরে ব্রাইডাল একটা সিজন, এই বিয়ের সাথে সিজন আছে, এই জন্য অল্প ওজনে, যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, লাইট ওয়েটের ভিতরে সীতাহার দেবো মাত্র দেড় ভরি।
মাত্র দেড় ভরি থেকে। আচ্ছা,
দেখেন এটা হাতে নেই,
এই যেটা দেখুন খুবই সুন্দর সেন্টার পিসটা, বিশেষ করে এত সুন্দর
কত সুন্দর কাজ, এবং এটা চেনের কাজটা দেখেন কত সুন্দর, বিলটা একেবারে নতুনত্ব আছে, সুন্দর চয়েসফুল আছে।
বেলটা ডাবল লেয়ারের।
এটা হচ্ছে আপনার এক ভরি বারো আনা ওজন আছে।
আচ্ছা, এটা হচ্ছে এক ভরি বারো আনা অনলি।
আর এইটা হলো এক ভরি আট আনা,
এটা হচ্ছে এক ভরি আট আনা।
মানে দেড় ভরি।
এটাও হচ্ছে অনলি দেড় ভরিতে।
একটা সীতাহার যদি দেড় ভরি হয়, মানে কত লাইট ওয়েটের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন হচ্ছে।
সবগুলোর সাথে হুম সবগুলোর সাথে কিন্তু কানের দুল ম্যাচিং পাবেন।
এরপর আমি একটু দেখিয়ে দিই
তিন লেয়ারের একটা কালেকশন দেখাবো, এটা আরো সুন্দর, এটা খুব ভাইরাল একটা সেট।
থ্রি লেয়ারে। এটা তিন ভরি আট আনা,
এটা হচ্ছে আমাদের তিন ভরি আট আনা, এটা খুব সুন্দর কিন্তু একদম হুম একটু ইউনিক ডিজাইন।
আট আনা, একটু ইউনিক ডিজাইন,
এটার কিন্তু একদম মানে
খুবই সুন্দর লাগবে আপুদের পরলে, অনেক ভালো লাগবে। এই প্রত্যেকটা কিন্তু হলমার্ক করা আছে।
এই যে হলমার্ক করা থাকবেন।
ব্যাক পোর্শনটা দেখেন একেবারে সুন্দর ফিনিশিং, মানে একটু বাজবে না, পেনফুল হবে না।
হুম
অনেক ডিজাইন আছে আমাদের কাছে। তারপর এই যে লাভ শেপের ভিতরে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে
এটা আরেকটা সুন্দর কালেকশন। এই সেন্টার পিসগুলো সবগুলোরই অনেক সুন্দর। হ্যাঁ ভাইয়া,
এটা হচ্ছে এক ভরি, এই সরি তিন ভরি দশ আনা ওজন,
তিন ভরি দশ আনা হবে এটার ওজনটা, এটাও খুব সুন্দর। তিন ভরি দশ আনা।
দশ আনা ওজন। এখানে আমাদের কাছে নতুন নতুন ডিজাইন আছে, প্রিমিয়াম কোয়ালিটি আপনার দশ পনেরো বিশ ভরির ভিতর ব্রাইডাল সেট পাবেন, সব কিছু আছে আমাদের কাছে।
দেড় ভরি থেকে একদম পনেরো বিশ ভরি পর্যন্ত কিন্তু সবার বাজেটের মধ্যে আর কি নিতে পারবেন,
ভরি সব রেঞ্জের মধ্যেই আমাদের ডিজাইনগুলি রাখার চেষ্টা করি।
দেওয়া হয়। হ্যাঁ,
এটার ওজনটা বলে দিচ্ছি না, এটা প্রত্যেকটা কিন্তু আমাদের পার্সোনাল ডিজাইন আনন্দ জুয়েলার্সের।
এটা কত কি?
এটা চার ভরি থেকে দুই আনা কম আছে,
চার ভরি থেকে দুই আনা কম হবে এটা, এটাও খুব সুন্দর। আচ্ছা,
তিন ভরি চোদ্দ আনা।
তিন ভরি চোদ্দ আনা।
তো
তো এরকম অনেক কালেকশন আসলে আরো আছে।
এই যে আপনার এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
এই যে এখানে অনেক কালেকশন আছে। আচ্ছা, একটু কালারিং মানে একটু মিনা করা না এটা?
এটা গোল্ড কালারও দিতে পারবো, এটা চায়না ডিজাইন, এটা দুই ভরি বারো আনা ওজন,
আচ্ছা, দুই ভরি বারো আনা হবে এটা, একুশ ক্যারেটের সবগুলা।
একুশ ক্যারেটের মধ্যে। এই ডিজাইনগুলো একটু দেখেন,
তারপরে এইখানটা একটু দেখাই, এই যে এই ডিজাইনগুলো খুবই সুন্দর, একুশ ক্যারেটের মধ্যে খুব দারুণ দারুণ কালেকশন।
লাইট ওয়েটের ভিতরে বিভিন্ন রকমের ওজন আছে।
এই যে অনেক ডিজাইন আছে, প্রত্যেকটার সাথে কানের দুলও পাবেন। আনন্দ জুয়েলার্সে কিন্তু সব সময় ক্রাউড থাকে অনেক, আপনারা অবশ্যই চলে আসবেন। এই যে একটা, এটা আরেকটা ডিজাইন খুব সুন্দর।
এই ডিজাইনটা একটু দেখেন,
এটা কেমন কি?
এটার ওজনটা হচ্ছে তিন ভরি তিন আনা।
এটা হচ্ছে তিন ভরি তিন আনা
তো এই ধরনের প্রত্যেকটাই আমি ব্রাইডাল সেট মানে বিয়ের সেট হিসেবে আমি সেট আপ করে দিতে পারবো। চূড় হবে, কানের দুল হবে, টিকলি হবে, সব মিলে কত আপনার তিন ভরির থেকে ব্রাইডাল সেট শুরু করে বিশ ভরি পর্যন্ত, পঁচিশ ভরি পর্যন্ত আমরা সেট আপ করে দিতে পারবো।
দেওয়া যাবে। সো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আনন্দ জুয়েলার্সে চলে আসবেন। একদম ঈদের স্পেশাল কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর হটলাইন নাম্বার তো দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার। আর শপ নম্বর হচ্ছে দুইশো দুই, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোর। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।